আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Physiomart-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সো আপনারা ইতিমধ্যে আমার ফ্রেমে দেখতে পারতেছেন যে আমরা নতুন একটা ডিভাইস নিয়ে আপনাদের সামনে আসছি। আপনাদের অনেকেই Physiomart-এর কাছে এক্সপেক্ট করেন নতুন কিছু নিয়ে আসার, নতুন কোনো ডিভাইসের। সো আমরা নতুন একটা ডিভাইস নিয়ে আসছি, দেখতে পারতেছেন। এটা একটা এক্সেপশনাল প্রোডাক্ট বটে। এখানে আপনারা একটা ডিভাইসের মধ্যে প্রায় ছয়টা ডিভাইস পাবেন। আপনি চাইলে একটা ইকুইপমেন্ট দিয়ে আপনি পুরো একটা চেম্বার সেটআপ দিতে পারবেন। তো কি কি আছে এটা আমি একটু আপনাকে বলে দিই, এবং অন্য ডিভাইসের তুলনায় এর ইউনিকটা কি আছে এখানে। তো ফার্স্ট যদি আপনি মনে করেন এর লুকস, তো এই লুকসটা দেখলেই মনে হয় যে একটা হ্যাভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। এরপরে আপনি যদি দেখেন যে এখানে লেজার থেরাপি আছে এবং লেজারের জন্য এই পাশে আলাদা পাওয়ার বাটন আছে, তো আপনি চাইলে শুধু লেজার ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং এরপরে যদি আপনি চান লেজারের সাথে আলট্রাসাউন্ড আছে এবং আইএফটি টেন্স এমএস কম্বো আছে। নর্মালি ফোর এবং ফাইভ কম্বোতে যে আলট্রাসাউন্ডগুলো থাকে সেগুলো হচ্ছে ওয়ান মেগাহার্জ আলট্রাসাউন্ড, আর এইটা এই ডিভাইসে যে আলট্রাসাউন্ডটা ইউজ করা হয়েছে এটা ওয়ান এবং থ্রি মেগাহার্জের আলট্রাসাউন্ড এবং ডিলাক্স আলট্রাসাউন্ড। হ্যাঁ, এবং আলট্রাসাউন্ডের জন্য কিন্তু আলাদা পাওয়ার বাটন আছে। তো এই ওয়ান এবং থ্রি মেগাহার্জ আলট্রাসাউন্ডের সঙ্গে দুইটা হেড আছে, সাথে আপনার পঞ্চাশটা প্রোগ্রাম আছে। এখানে আপনার ডিপ হিটের জন্য দুইটা দেখতে পাচ্ছেন, যেটাকে অনেকে শর্ট ওয়েভ বলে চালায় দেয়, বাট এটা হচ্ছে ডিপ হিট, ওয়েভ থাকে না, ডিপ হিটটা আছে। আর আইএফটি টেন্স এবং এমএস কম্বো আছে। নর্মাল একটা আইএফটি এর মধ্যে যা আছে এটার মধ্যে সেম আছে সিঙ্গেল আইএফটি এর মধ্যে, যেমন ম্যানুয়ালি ইউজ করতে পারবো এবং প্রোগ্রামেবল ইউজ করতে পারবো। একশো পঁচিশটা প্রোগ্রাম আছে। সো সব মিলে মানে মোটামুটি বাজেটের মধ্যে এটা একটা বেস্ট প্যাকেজ হতে চলেছে। আর আমি যদি বলি এটা কাদের জন্য ভালো হবে, আমার মনে হয় যে যাদের অলরেডি চেম্বার সেট আপ করা আছে, তারা ফিমেল ইউনিট আলাদা করতে চান বা পেশেন্টের অনেক বেশি চাপ যে না আমার আরো একটা সেট ইকুইপমেন্ট হলে ভালো হয়, তারা জাস্ট একটা ইকুইপমেন্ট নিয়ে আপনার চেম্বারে সেট আপ দিবেন, এনাফ। এবং এমনও হতে পারে যাদের চেম্বারে জায়গা কম আছে সেখানে আপনারা এই ডিভাইসটা ইনস্টল করতে পারেন। তো এটা এখন Physiomart-এ অ্যাভেলেবেল আছে, তবে আমার মনে হয় খুব দ্রুতই শেষ হয়ে যাবে। মানে আপনারা হয়তো লেট করলে আবার প্রি অর্ডার দিতে হতে পারে, সো লেট না করে ঝটপট অর্ডার করুন। এর বাইরেও Physiomart-এ আপনারা five in combo, four in one combo, three in one combo এবং প্রত্যেকটা সিঙ্গেল ফিজিওথেরাপি আইটেম পাবেন ইনশাআল্লাহ। Physiomart-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।